পুরো ঘটনা এনালাইসিস করে যা বুঝলাম, পলাশ সাহা বিয়ে করার সময় এই মেয়েকে দেখে তার পছন্দ হয়েছিল এবং সে এই মেয়েকে বিয়ে করবে, কিন্তু পলাশ এর মা তা মেনে নিচ্ছিল না, কারণ মেয়েরা গরিব। ছেলেটা মাকে অনেক বুঝিয়ে এই মেয়েকে বিয়ে করে, কিন্তু পলাশের মা কোনোভাবেই মানতে পারতেছে না। একটা গরিব ঘরের মেয়ে তাদের ঘরে এসে খাট পালংয়ে থাকতেছে, তার ছেলে একজন এএসপি, এই মেয়ে তো তাদের বাসার কাজের মেয়ে হওয়ার যোগ্যতাও নাই। হয়তো অন্য জায়গায় বিয়ে করাইলে আরও ভালো কিছু পেতাম, কোটি কোটি টাকা, শতভরি স্বর্ণ। মা তার ছেলেকে বলছে এই মেয়েকে ডিভোর্স দিয়ে দাও, আরও ভালো জায়গায় তোমাকে বিয়ে করাবো, কিন্তু পলাশ তা করে নাই। কেন বা করবে? যদি বউয়ের কোনো সমস্যায় না থাকে তাহলে তাকে ডিভোর্স কেন দিবে? আর মাকেও কিছু বলতে পারছে না, কারণ ছোটবেলা থেকে অনেক কষ্ট করে মানুষ করেছে। কিছু বলতে গেলে ইমোশনাল ব্ল্যাকমেল করে। স্ত্রীকেও কিছু বলতে পারে না, কারণ স্ত্রী তো দোষ নেই, দোষ থাকলে ডিভোর্স দিয়ে দিত। প্রতিদিন ডিউটি শেষ করে বাসায় ফিরলে সেম কাহিনী, দুদিকের নালিশ শুনতে শুনতে অতিষ্ঠ হয়ে উঠেছিল পলাশ। শেষমেশ বিদায়, আর কোনো জ্বালা নেই, আর কোনো নালিশ নেই। পরিবারের লোকেরা এটা কখনো চিন্তা করে না বাইরের কত কষ্ট করে কত ঝামেলা মাথার উপর দিয়ে যায়, ঝামেলাগুলো শেষ করে বাসায় ফিরে একটু মানসিক শান্তির জন্য, সেটাও হয়ে ওঠে না। এখন অনেকেই বলবে আমি পলাশের বউয়ের পক্ষ নিচ্ছি। আমার কথা হচ্ছে, পলাশ যদি বউয়ের দোষ দেখতো তাহলে তাকে ডিভোর্স দিয়ে দিত। উপরের যে কথাগুলো বলেছি তা দুপক্ষের কথা শুনে আমার ব্যক্তিগত মতামত প্রকাশ করেছি। কোনো ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পলাশের বিষয়ে কথা বলতে বলতে আমরা চলে এসেছি মার্কেটে, আর আজকে আমরা কিছু কেনাকাটা করব। দিন দিন যেভাবে গোল্ডের দাম বেড়ে যাচ্ছে, গোল্ডের দিক তাকাতেই তো ভয় লাগে, কিনবো কি করে। তারপর চিন্তা করলাম অল্প কিছু হলেও কিছুটা কিনে রাখি, যেহেতু বাসায় দুটো মেয়ে আছে আর ছেলে আছে, তো ইনশাল্লাহ আশা আছে তিন ছেলে মেয়েকে আমার যতটুকু আছে ভাগ করে দিব। তো সেই জন্য চিন্তা করলাম, যেহেতু আমার আগের একটা মুক্তার সেট আছে, তো আর একটা নিয়ে নিই, তাহলে দুই মেয়েকে দিতে পারবো। তো এদিকে এগুলোতেই কিন্তু যে পুঁতিগুলো আছে সেগুলো লাগিয়ে দেয়, তারপরে গলার সুন্দর একটা সেট হয়ে যায়। তো এখান থেকে তিনটার একটাও আমার ভালো লাগেনি, আমি একদম সিম্পলের ভিতরে পাতা পাতা সেট নিয়েছি, আর সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব আমি কি নিয়েছি। আর এখান থেকে কানের দুল নিতে চেয়েছিলাম, কিন্তু নেওয়া হয়নি। ছোট্ট একটা কানের দুলের দামই 8000 টাকা চেয়েছে, আর একটা হারিয়ে গেলেই তো শেষ, যেহেতু ছোটদের জন্য কেনা। আর এখান থেকে আমি নিয়েছি মিউজিকের জন্য ছোট্ট সাউন্ড বক্স, আর ভয়েস দেওয়ার জন্য একটা মাইক নেওয়া হয়েছিল। তো এগুলোই কেনাকাটা হয়েছে। আর এগুলো কেনাকাটা করে এখন এই তো বাসার উদ্দেশ্য রওনা দিব। তো এখানে নিয়ে এসেছিলাম আমার ভাস্তিকে, ওই সব কিছু পছন্দ করে কিনে দিচ্ছিল, আর ওনার ভিডিও আর ছবি করে রাখছিলাম, কোনো সমস্যা হলে যাতে চেঞ্জ করতে পারি। তো বয়াটা একটু সমস্যা হয়েছিল, সেটাও চেঞ্জ করার জন্য যাওয়া হয়েছিল, কিন্তু ওনাকে পাইনি।